প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা বিটিভি নিউজ ফেসবুক পেজ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দেখতে পাচ্ছেন আমাদের খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে আমরা দেখেছি যে তারা আজকে কুমারখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। সঙ্গে রয়েছেন হাজার হাজার বিএনপির নেতা কর্মী। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল বহন নিয়েই কিন্তু তারা কুমারখালীতে অবস্থান করবে। আমাদের খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের মাননীয় সংসদ মনোনয়ন প্রত্যাশী শেখ সাদির বাড়িতে অবস্থান করবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে তারা কিন্তু বিশাল মোটরসাইকেল বহন নিয়ে রওনা দিয়েছে। সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, আর উপস্থিত রয়েছেন আমাদের খোকসা পৌর বিএনপির আহ্বায়ক এজেডি রশিদ রেজা বাজুর নেতৃত্বে শত শত মোটরসাইকেল যোগে শত শত বিএনপির নেতাকর্মী তারা কিন্তু রওনা দিয়েছে। আজকের এই মোটরসাইকেল বহরটি আমাদের খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী শেখ সাদির বাড়িতে কিন্তু অবস্থান করবে। দেখতে পাচ্ছেন সাথে রয়েছে আমাদের শিমুলিয়া ইউনিয়ন বিএনপির নেতা ইকবাল ভাই। ইকবাল ভাই কিন্তু দেখতে পাচ্ছেন তিনি আমাদের সঙ্গে রয়েছে এবং সঙ্গে রয়েছে আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। ইতিমধ্যে আমাদের ইকবাল ভাই, আপনারা জানেন যে শিমুলিয়া ইউনিয়ন পরিষদের তিনিও কিন্তু মনোনয়ন প্রত্যাশী, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনোনয়ন প্রত্যাশী হিসেবে তিনি কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন এবং আমরা দেখেছি যে তিনি প্রত্যেকটা কাজেই কিন্তু সবার আগে থাকার চেষ্টা করেন এবং তিনি কিন্তু একজন সমাজসেবক, গরিব মেহনতি মানুষের বন্ধু, আগামী দিনের কাণ্ডারি। বিএনপির থেকে তিনি কিন্তু শিমুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনোনয়ন প্রত্যাশী আমাদের ইকবাল ভাই।
ইতিমধ্যে খোকসা জানিপুর মুক্তিযোদ্ধা চত্বর থেকে দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি শত শত মোটরসাইকেল যোগে শত শত বিএনপির নেতা কর্মী তারা কিন্তু কুমারখালী শেখ সাদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং খোকসা পৌর বিএনপির আহ্বায়ক AZG Rashid Reza বাজু সবার নেতৃত্বে আমরা দেখেছি বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী তারা কিন্তু বিশাল মোটরসাইকেল বহন নিয়ে কুমারখালী শেখ সাদির বাড়িতে অবস্থান করেছে। দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে আমরা দেখেছি যে খোকসার যে সকল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রয়েছেন সবাই কিন্তু বিশাল মোটরসাইকেল বহন নিয়ে কুমারখালী শেখ সাদির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সঙ্গে রয়েছে আমাদের ইকবাল ভাই, তিনি কিন্তু আমরা দেখেছি সব সময় আগে থাকেন, এবং আমাদের লুলু ভাই এবং আমাদের লুলু ভাই রয়েছে এবং ইমরান রয়েছে। এছাড়াও আমরা দেখেছি যে বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মী সবাই কিন্তু উপস্থিত রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে কিছুক্ষণ আগে কিন্তু আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং খোকসা পৌর বিএনপির আহ্বায়ক AZG Rashid রেজার নেতৃত্বে শত শত মোটরসাইকেল যোগে কুমারখালী শেখ সাদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। সঙ্গে রয়েছেন আমাদের ইকবাল ভাই, ইমরান ভাই, লুলু ভাই এবং শিমুলিয়া ইউনিয়ন যুব দলের সভাপতি সাইদুল ইসলাম বাবু ভাই, আর উপস্থিত রয়েছেন শরীফ ভাই এবং অনেকে উপস্থিত রয়েছেন। বিস্তারিত যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।